আমাদের আজকের প্রোগ্রাম 18টা কবুতর নিয়ে ছাড়বো। খাঁচা এখনও নেওয়া হয় নাই, লোহার খাঁচাতে একটা সিস্টেম করে নিছি। আসসালামু আলাইকুম, আজকে আমরা 18টা কবুতর ছাড়বো। নো ভিডিও করো, চালু আছে, সমস্যা নেই। দেখা যায়
হুম।
সব একসাথে আজকে। বয়ে পড়েনি, সবই আছে।
হুম।
চল ওই পাশটা দেখা যাবে।
ভিডিও বন্ধ করলাম।
হ্যাঁ, আরো হাফ কিলো দূরে। আসসালামু আলাইকুম, আজকে আমরা 18টা কবুতর ছেড়ে দিয়ে আসছি। এখানে আজকে এই যে এই বাচ্চাটা আগে আসছে, এটা হলো সবজি রেসার। এই বাচ্চাটা আসছে। তারপর আরো একটা আসছে চিলা, এই যে বসলো একটা সাপ চিলা, এটাও আসছে। দুইটা। এখানে একটা সবুজ গেল আছে, সবুজ গেল আসছে। মোট তিনটা কবুতর এখনো পর্যন্ত তিনটা আসছে, বাকিগুলো এখনো এসে পৌঁছায় নাই। দেখি কে কোন দিক থেকে আসে আজকে।
তো এখানে আমার রেড চেকার ছিল একটা, আর সবজি রেসার ছিল দুইটা, দুইটার মধ্যে একটা চলে আসছে, আরও একটা আসে না এখনো, ঝাঁকের সাথেই সম্ভবত আছে, ওই কারো কবুতরের সাথে উঠতেছে হয়তোবা। সবুজগুলো আছে, বেশ কয়েকটা সবুজগুলো আছে। তো দেখা যাক, অপেক্ষা করি কে কখন আসে, কয়টা আসে। কবুতর ধাপড়ি থেকে বের করছিলাম 9টা, 3 3 6 9 10 11 12, 3টা আসছে। এই যে আরো একটা কবুতর আসলো মাত্র, সোজা চলে যাচ্ছে মনে হয়। হ্যাঁ চলে যেতেছে। আরো একটা কবুতর আসছে, উড়তেছে, দেখি ও হয়তো বা বসবে।
এইটা আর ওরাল দিত না।
ওগুলো ভালো নাইস। এরপরে কালকে একদিন ছাড়বো রেসারগুলো। আমার বাসায় 8টা রেসার আছে, 8টা 9টা, প্রায় 12টার মধ্যে রেসার আছে। রেসারগুলা থেকে বাইসা বাইসা কালকে 8টা কবুতর ছাড় দিয়ে আসবো। দেখা যাক কবুতরগুলো আসুক সবগুলো আজকে।
ও ভিডিও আইছে নাকি আরেকটা আইছে না?
কই
কটা আইছে কই তো?
না, 5টা 6 7 8 9 10 11 12টা, আগের তিনটাই আছে, নতুন এখনো ল্যান্ড করে নাই, ল্যান্ড করুক।
এই দেখুন কত বড় জাগ ছাড়ছে, কত বড় জাগ ছাড়ছে।
হ্যাঁ কই ওই যে উড়াইতেছে নাকি ছাড়ছে,
এই পুরাইটা
অনেক বড়। এগুলা থেকে কবুতর আসা অনেক টাফ। এই যে আরো কিছু কবুতর ছেড়ে দিয়ে গেছে কারো জানি, অনেকগুলা বড় একটা ঝাঁক উঠতেছে। হ্যাঁ এটাও কেউ ছেড়ে দিয়ে গেছে হয়তোবা।
এটা সাড়ে চারটা না পাঁচটা একটা দিই না নিয়ে আবার। এই যে ছোট একটা জাগ, এই যে সাইডটা, এই সাইডটা, এই সৈন্যটার নিচে,
কই? ও আচ্ছা, সৈন্যকে নিচে
এই যে সাইডটা আছে, আর হিটে আর
ওই যে চার পাঁচটা।
ডাক্তার বয়ে গেছে তাড়াতাড়ি।
এখন তো পাল্লার সময়, এখন কবুতর ছাড়বে এখন
এই যে এটা আইছে না কিটা
না, ওয়েট করে আসবে, সময় লাগবে, কারণ অনেক দূর থেকে ছাড়া হয়েছে আজকে, প্রায় 2 কিলো, প্রায় 2 কিলোর উপরে হবে স্পেসটা। তো ওইখানে ঝাঁকে যে নতুন কবুতর পুরাতন কবুতর ছিল, ওইখান থেকে 3টা কবুতর চলে আসছে, আরও 6টার মতো আছে ওদের সাথে। আমার রেড চেকার মাদি এখনও আসে নাই, তো দেখা যাক, অপেক্ষা করি কে কখন আসে। আমাদের 4 নম্বর কবুতরটা চলে আসছে 18টা কবুতর থেকে 4 নম্বরে একটা, ও আমার এই যে ডিগবাজি দেওয়া কবুতরটা আলহামদুলিল্লাহ সুন্দর বাসার উপরে এসে বাজি করতেছে। কোন দিক থেকে আসছে খেয়াল করি নাই। এই যে সুন্দর আলহামদুলিল্লাহ আমার ঝুড়িগলা যে নটটা চলে আসছে। বাহ, কোনো হয়রান হয় নাই। হ্যাঁ, কবুতর উড়লে যে হয়রান হয়ে যায়, হ্যাঁ, তো সেরকম কোনো ভাব নাই ওর মধ্যে। তো বোঝা গেল যে ওর স্পেস আরও বেশি হলে ভালো হয়। তো এ পর্যন্ত 4টা কবুতর আসলো 18টা থেকে। দেখি আর বাকিগুলা কোথায় আছে।
কোন চাচা যার যান
সবগুলা সিঙ্গেল সিঙ্গেল করে আসতেছে, হয়তোবা শেষের দিকে 3-4টা করে একসাথে আসবে, এটাই হয়েছে এর আগে। তো আলহামদুলিল্লাহ আমাদের কালদম নটটা চলে আসছে। এই মিলে হলো 11টা কবুতর। আরও একটা কবুতর আমার বাসার উপরে উঠতেছে, ওইটাও বসবে। এটা আমার একটা পালের বাচ্চা, এই যে বাজি করতেছে, দেখেন একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন বাজি করতেছে। এই যে ল্যান্ড করতেছে, এই যে এই যে এই যে এটা ঝুম করে দেখানো, ও বাজি করতেছে বাসার উপরে। এই যে ও বাজি করতেছে, বসার জন্য ল্যান্ড করতেছে। এই মিলে সব মিলায় 12টা কবুতর চলে আসছে আলহামদুলিল্লাহ। আর 6টা কবুতর এখনো পর্যন্ত আসে না, যেটা ভাবছিলাম যে আমার হয়তো কালদম নটটা আসবে না, তো আল্লাহ আল্লাহ করে ও চলে আসছে কালদম নটটা। আর এটা হলো আমার একটা পালের বাচ্চা, জুড়িগলা, জুড়িগলা একটা পালের বাচ্চা, ও চলে আসছে। মোট 12টা। আরও 6টা কবুতর এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না ওদেরকে, দেখি বসার জন্য ট্রাই করতেছে। আলহামদুলিল্লাহ আমার জুড়িগলা নটটা চলে আসছে। সব মিলে 12টা কবুতর চলে আসছে। আরও 6টা কবুতর এখনো আসে নাই। 6টার মধ্যে খাকি মাদি আছে আর 4টা আছে সবুজ গলা। খাকি মাদিটা আমার ধরা, এটা আমার বাসায় এসে একা একাই পোষ মানছে। ও একা একাই উড়ে কবুতরের সাথে, প্লাস ওর সাথে আরও বেশ কয়েকটা কবুতর আছে, ওরাও খুব সুন্দর ফ্লাই করে। তো দেখা যাক, ওদের জন্য ওয়েট করি, আসুক। তো আলহামদুলিল্লাহ আরও একটা কবুতর চলে আসছে। এটা মিলে হলো আমার 13টা কবুতর। সম্ভবত এটা খাকি মাদি, আমার যতটুকু মনে হচ্ছে খাকি মাদিটা এটা।
বসুক, বসলে আরেকটু ক্লিয়ার বুঝতে পারবো আসলে ও কোনটা। আমার যতটুকু চোখে ক্যাপচার করতেছে তাতে আমি বুঝতেছি এটা খাকি মাদি, হয়রান হয়ে গেছে, অনেক দৌড়াদৌড়ি করছে বাসা চেনার জন্য। তো আলহামদুলিল্লাহ এগুলো আমার মোটামুটি এবারে ছাড়ার চিন্তা ভাবনা আছে, যদি আল্লাহ পাক। আরও একটা কবুতর আসছে, ওই যে উঠতেছে। আলহামদুলিল্লাহ সবগুলোই চলে আসতেছে আস্তে আস্তে। আলহামদুলিল্লাহ এটা আমার খাকি মাদি, ও হয়রান হয়ে গেছে, সম্ভবত পানি খাওয়ার জন্য নিচে নামবে এখন। এটা মিলে হলো 13টা, আরও 3টা কবুতর বাদ আছে। 3টার মধ্যে একটা চলে আসছে, ওই যে বাসার উপরে উঠতেছে একটা। তো আমার 14 নম্বর কবুতরটা চলে আসছে, আরও 4টা কবুতর বাদ আছে, 4টা কবুতর এখনো আসে নাই। দেখা যাক আর 4টা কখন আবার ব্যাক করে। খাকি মাদিরা এসা বসে আছে, মানে কবুতর হয়রান হয়ে গেলে যে ওদের মধ্যে যে এটা থাকে, মানে ঠোঁট লাড়ে থেকে তা থাকে, ধর হয়রান হয়ে যায়, বা সেরকম কোনো ভাব দেখা যাচ্ছে না।
নর্মালি কবুতর করা ভালো উড়ে আমার এই খাকিটা। তারপর যেটা এখনো উঠতেছে বসার জন্য, এই যে ট্রাই করতেছে এই নটটা, প্লাস আরও কিছু কবুতর আছে। এই যে ও শীষ দিতেছে বসার জন্য। এটা আমার ফ্রেন্ডের বাসা থেকে আনা। তো ওর বাসায় হলো এগুলা হলো ডাকাত কবুতর, মানে এগুলোর চোখ যা আসলে অসাধারণ চোখ। কবুতর আনার পর, কবুতর যখন নিয়ে আসছি ফার্স্ট ওর বাসা থেকে আনার পর, আমি কবুতরের ছবি পোস্ট দেওয়ার পর বেস্ট কিছু সাড়া পাইছি, মানে রেসপন্স পাইছি যে কবুতরগুলো খুব সুন্দর, চোখ খুব ভালো। অনেকেই নেওয়ার জন্য ট্রাই করছে বলতে নক করছে যে সেল করবেন কিনা। তো এই যেমন সেই নটটা বসলো একটা, আলহামদুলিল্লাহ খুব সুন্দর নটটা। এখন পর্যন্ত 14টা কবুতর আসলো, আরও 4টা কবুতর বাকি আছে, দেখি ওই 4টা কখন আসে। কবুতর ছাড়ার পর থেকে এখন পর্যন্ত প্রায় 1 ঘন্টা 20 মিনিট হয়ে গেছে। 1 ঘন্টা 20 মিনিট পরে 14 নম্বর কবুতরটা আসলো।